আমাদের গরম গরম খিচুড়ি।
কে খাবে?
Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ সকাল সকাল বৃষ্টি হচ্ছে, তো সকাল থেকে মেঘ করছিল, তো এখন বৃষ্টি হচ্ছে। তো আজ বৃষ্টি, আজ আজ আমাদের বাড়িতে রান্না হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না হচ্ছে, ঠিক আছে? বৃষ্টি স্পেশাল। তো মা এদিকে পাঁপড় ভাজছে, আর এই যে আমার মা। মা কি কি রান্না হয়েছে একবার বলো।
পাঁপড় ভাজা, বেগুনি আর খিচুড়ি।
এই তো বেগুনি হবে, তো বেসন রেডি করা হয়েছে, আর এদিকে পাঁপড় আর হাঁড়িতে খিচুড়ি গরম গরম। তো আজকের মেনু এটাই। তো কার কার এই মানে আমি মাকে বললাম যে খিচুড়ি করার জন্য, মানে বর্ষা বা বৃষ্টি হলেই খিচুড়ি খিচুড়ি মন চাই, তার জন্য মাকে বলে ফেললাম, তো মাও করে ফেলেছে। তো যাই হোক, মা রান্না করে নে, তারপরে আবার দেখা হবে। আমাদের গরম গরম খিচুড়ি
কে খাবে চলে এসো।
হ্যাঁ।
Two thousand years later.
তো ফ্রেন্ডস চলেছে অনেকক্ষণ পর, তো এখন যাবো টিউশন। তো আড়াইটে বাজে, তিনটে টিউশন আছে। তো চলো সাইকেলটা বের করেছি, ব্যাগটা ঘাড়ে আছে, তো এখন টিউশন যাই। তো দেখবো টিউশন যাওয়ার সময় ভিডিও করা হয় কিনা। তো মানে টিউশনে থাকলে ভিডিও করা হয় না, কেমন লাগে। যাই হোক, রাস্তাঘাটে করবো ভিডিও, টিউশন যাব, তো ভিডিওটা দেখতে থাকো। তো আমি এদিকে সাইকেল বের করে নিয়েছি, তো এদিকে বাইক লাগানো আছে, আর এই যে আমার সাইকেল। তো চলো, এখনও মেঘ মেঘ করছে, আজকে রোদ নেই, তার জন্য ভালো লাগছে ভিডিও করতে। আর রোদ হলে ইচ্ছা করে না ব্লগ করতে, তো আজ রোদ রোদ নেই বলে আবার ভিডিও করলাম। তো যাই হোক, চলো আমি যাই এখন, তারপরে আবার দেখা হচ্ছে। হ্যালো করবি নে?
তো টিউশন ছুটি হয়ে গেছে, তো এখন আমরা যাচ্ছি বাড়ি।
সো ফ্রেন্ডস চলে এসেছি বাড়ি। তো বিশাল গরম, একটু জল খেয়ে নিই। আরে আলু দিচ্ছে রে, কি ভালোবাসা রে। আলু সস্তা, আলু সস্তা।
এই এই বাদর, আলু খাচ্ছে, আলু। ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, আর দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। টাটা।